হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণ পরিমাণে ভালো আছি। তো আমি তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে মায়ের কাছে, মা মুক্তকেশীতলায়। সেদিন এই দিনটা ছিল 5ই এপ্রিল, মায়ের বাৎসরিক পুজোটা। তো সেজন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এইদিকে দেখো মায়ের জন্য ভোগ কিনে নিচ্ছি। তারপরে ভোগ কেনার পর আমরা চলে এসেছি ডাইরেক্ট মন্দিরে। মন্দিরে দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক ছিল। এখানে কিন্তু অনেক দূর থেকে কিন্তু অনেক লোকজন এসেছিলো মায়ের কাছে, অনেক দূর থেকে দূর থেকে এসেছিলো। তারপর এদিকে দেখো আমি একটুখানি ভিডিও ক্লিপ করছিলাম, আর চারিদিক দিয়ে নাম কীর্তন এই সমস্ত হচ্ছিলো। আর মা কিন্তু ভীষণ জাগ্রত মা, আমরা কিন্তু মায়ের কাছে যেটা চাই সবটাই পাই, আমি তো পেয়েছি। আর এদিকে কত পরিমাণে লোক তোমরা শুধু দেখো এটা। আর এদিকে দেখো চারিদিকে সবাই বসে আছে, আর ওইদিক দিয়ে লাইন টেনে এইদিকে আসছে। আর এদিকে আমি মায়ের কাছে ভোগটা দিয়ে দিয়েছি। দেন এখানে দাঁড়িয়েছিলাম একটা টিপ পড়ার জন্য।
এখানে শোনো, মানিক হাওলাদার কাশ্যপ গোত্র।
বাহ, বয়ফ্রেন্ড, আজকে একটা বয়ফ্রেন্ড থাকলে আমিও পুজো দিতাম। নিজের নামে পুজো দিয়ে পাচ্ছি না আমি।
এখানে একটা টিপ করে দাও না। হ্যাঁ রে, নিচে।
গাইস কতটা পরিমাণে ভিড় দেখো, এর আগে আরো ভিড় ছিল, সব
এইরকম দুটো ভিডিও আমারে পাঠাবো, ওই জন্য ঢুকছিলি।
তারপর এদিকে তো আমি মোমবাতি আর ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছিলাম। তারপরে একটুখানি তোমাদের মন্দিরটা ঘুরে দেখাচ্ছিলাম, আর কতটা পরিমাণে লোকজন হয়েছিল সেটাও তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এদিকে এগুলো বন্ধ আছে এটা।
তারপরে দুপুরবেলা কোনো ভিডিও ক্লিপ করা হয়নি। আমি, বানি, দিদি আর শম্পাই চারজনে মিলে একটা স্কুটি করে চারজনে মিলে চলে গেছিলাম হচ্ছে মেলাতে। তো এখানে মেলাতে গিয়ে শম্পা একটুখানি ছাপড়িগিরি করছিলো, তো ওইখানে একটা আংটি নিয়েছিলো, বলছে আমি আংটি পরবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলো। দেন মন্দিরের ভেতরে একটুখানি ঢুকলাম, ওইখানে ঢুকে মায়ের কাছে একটুখানি বসেছিলাম, কিছু ফটোশ্যুট কিছু ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আমরা ওই মন্দির থেকে বেরিয়ে গিয়ে একটুখানি মেলাটা ঘুর। তারপরে এখানে অনেক কিউট কিউট সুন্দর সুন্দর পুতুল ছিল, তো ওইখান থেকে দিদির দুটো পুতুল নিয়ে নিয়েছিল, দুটো না একটা নিয়েছিল। দেন এখান থেকে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, ফুচকাটা কিন্তু নিরামিষ ফুচকাই ছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নিরামিষ ফুচকা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি ইউটিউবে দেখে থাকো আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক চ্যানেলটা ফলো করে দিও। টাটা।